ইনশাআল্লাহ যদি কারো পছন্দ হয় বললে আমি মনে করেন যে অ্যাড্রেস দিলে হোম ডেলিভারি বাসায় পর্যন্ত পৌঁছে দিব, যাতায়াত খরচ আমার।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং বিদেশ থেকে যারা দেখছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আজকের ভিডিওটি আমরা করতে যাচ্ছি চান্দিনা উপজেলার পৌরসভায়। এটি হচ্ছে মফিজ ভুঁইয়ার একটি ফার্ম। এখানে মফিজ ভাই কুরবানি উপলক্ষে স্পেশাল দুটি গরু লালন পালন করেছেন, একটি হচ্ছে কালামানিক এবং একটি হচ্ছে সুলতান। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং ভাইয়ের মুখ থেকেই শুনুন তিনি কিভাবে লালন পালন করেছেন এবং কত টাকায় এই গরুগুলো বিক্রি করতে যাচ্ছেন। সম্পূর্ণ ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই এই যে কালো মানিক, আমি আজকে দুই বছর ধরে পালতেছি, ওয়েট আছে বর্তমানে সাড়ে পাঁচ মণ। তারপরে এই হলো সুলতান, এটা আজকে দুই বছর ধরে পালতেছি। তবে আমি ভাই কোনো মেডিসিন জাতীয় কোনো ওষুধ খাওয়াই না, একমাত্র আমার ন্যাচারাল খাবার যেটা খড়, ঘাস, ভুসি, ডাইস, সাথে মিষ্টি কুমড়া।
এখন কোন কোনটারে কত টাকা দামে বিক্রি করতে যাচ্ছেন?
এই লালটা হইলো দুইশো পঞ্চাশ আর এই কালোটা হইলো দুইশো সত্তর
এগুলো হচ্ছে আপনার রেট চাওয়া।
আমার রেট। জি,
এখন আপনার খামারে আইসা নিতে হইলে যোগাযোগ কিভাবে করবে আপনার সাথে?
যোগাযোগ করতে হইলে চান্দিনা থানায় নাই মা চান্দিয়ারা হোসেন মার্কেট এসে আমার কল দিলে চলবে। হোসেন মার্কেটের পাশেই আমার খামার, চান্দিয়ারা হোসেন মার্কেট।
এই গরুকে আপনি হোম ডেলিভারি দিতে পারবেন?
ইনশাআল্লাহ যদি কারো পছন্দ হয় বললে আমি মনে করেন যে অ্যাড্রেস দিলে হোম ডেলিভারি বাসায় পর্যন্ত পৌঁছে দিব, যাতায়াত খরচ আমার।
আচ্ছা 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 আচ্ছা, যাই ঠিক আছে। আরো ওকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।